মাজার না হয় ভেঙে দিলেন, চন্দ্র সূর্যকে কি করবেন? সালামুন আলাইকুম। শুরুতেই বলে রাখা ভালো, মাজারের অনেক কিছুই আমার ভালো লাগে না এবং মাজারের ভিতরে যা ঘটে, যেমন গাঁজা খাওয়া, আরও অনেক অনইসলামিক কার্যক্রম মাজারে সংগঠিত হয়ে থাকে, যার সাথে আমি কখনোই একমত নই। তবে যারা মাজার ভাঙার পক্ষে রয়েছেন তাদেরকে বলতে চাই, মাজার ভাঙাই কি সমাধান? যারা ভাঙার পক্ষে তারা আশা করি উত্তর দেবেন। মাজার ভাঙার পক্ষে যারা যুক্তি দেন তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন, মাজার ভাঙা কি সমস্যার একমাত্র সমাধান হতে পারে? নাকি মাজারে যদি কোনো অন ইসলামিক কর্মকাণ্ড ঘটে থাকে সেগুলো বন্ধ করে সবাইকে দিনের পথে ফিরিয়ে আনা বেশি জরুরি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনভাবে মানুষকে দিনের পথে ফিরিয়ে এনেছিলেন? তিনি কি কখনো পথভ্রষ্টদের আঘাত করেছেন? শক্তি প্রয়োগ করে তাদের ইসলামের পথে এনেছিলেন? নাকি তাদের বুঝিয়ে, ভালোবাসা দিয়ে, সহানুভূতি দেখিয়ে, ইসলামের সঠিক শিক্ষা দিয়ে তাদের পথ দেখিয়েছিলেন? ইসলামের মর্মবাণী যে ভালোবাসা, সহনশীলতা, উদারতা শিক্ষা দেয়, তা তিনি আমাদেরকে দেখিয়েছিলেন। কিন্তু আমরা সে পথ ভুলে আজ সোজা পথ রেখে বাঁকা পথে হাঁটছি। উগ্রতা, ধর্মান্ধতা ইসলামের প্রাকৃত শিক্ষা নয়, কখনোই হতে পারে না। আমরা যেন ভুলে না যাই যে উগ্রতা এবং ধর্মান্ধতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রচারিত ইসলামের সঙ্গে সম্পূর্ণ বিপরীতমুখী। ইসলাম একটি শান্তির ধর্ম, যেখানে প্রতিটি মানুষের মর্যাদা, ইজ্জত, মান, সম্মান এবং ভালোবাসা রয়েছে। উগ্রতা দিয়ে কখনো সত্য দিনের প্রচার সম্ভব নয়, অতীতেও হয়নি, ভবিষ্যতেও হবে না। আর আজ যারা অপচেষ্টা করছেন তারা ভুল পথে পা বাড়িয়েছেন। আরেকটা কথা, সেটা হলো কোনো কিছুই ভাঙার অধিকার কারোর নেই। কারোর গায়ে হাত তোলা ফৌজদারি অপরাধ, সুতরাং কারো গায়ে হাত দেওয়া কারো অধিকার নেই। কোনো কিছু পছন্দ না হলে তার জন্য আইনগত ব্যবস্থা নিতে পারেন, আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারেন না। আরেকটি বিষয়, মাজার জিয়ারত ও ইসলামের শিক্ষা। ইসলামে মাজার জিয়ারত করা একটি সুন্নাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তার পিতামাতা এবং অন্যান্য প্রিয়জনদের কবর জিয়ারত করতেন। তবে ইসলামে মাজারে গিয়ে সেজদা করা সম্পূর্ণ হারাম। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই শিক্ষা আল্লাহর রসুল মুসলিমদেরকে দিয়ে গেছেন। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে ভুল বোঝাবুঝি এবং শিক্ষার অভাবের দরুন। যারা মাজার জিয়ারতকে পূজা হিসেবে গণ্য করে তারা আসলে ইসলামের মূল আকীদা এবং শিক্ষার আলো থেকে দূরে।
পূজা ও জিয়ারতের মধ্যে পার্থক্য। যারা মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করেন, তারা কি আসলে বিয়ে এবং জিনার মধ্যে পার্থক্য বুঝেন? যেমন বিয়ে বৈধ এবং জিনা হারাম, তেমনি মাজার জিয়ারত বৈধ, কিন্তু মাজারে সিজদা করা হারাম। ইসলাম এই সূক্ষ্ম পার্থক্যগুলো বুঝতে এবং মানতে শিখিয়েছেন। সুতরাং মাজার ভাঙা নয়, বরং শিক্ষার মাধ্যমে ইসলামের সঠিক বার্তা দিয়ে মানুষকে দ্বীনের পথে ফিরিয়ে আনার দিকেই আমাদের মনোযোগ দেওয়া উচিত। ইসলামের সৌন্দর্য যে সহনশীলতা এবং ভালোবাসা, এই বার্তা সবার কাছে পৌঁছানো জরুরি। ইতিপূর্বে যারা অনেক মাজার ভেঙেছেন, সেই মাজারে ইতিপূর্বে যারা যেসব ভক্তবৃন্দ রয়েছে, তাদের কেউ কি তওবা করে তৌহিদপন্থী হয়েছে? এই উত্তরটা অবশ্যই দিবেন। কেউ হয় নাই, বরঞ্চ আলেম ওলামাদের প্রতি, সঠিক ইসলামের প্রতি তাদের ঘৃণা, বিদ্বেষ এবং বিদ্রুপ আরও বেড়েছে। আমার আরও কিছু প্রশ্ন রয়েছে। তার মধ্যে একটা হলো যে আবহমান কাল থেকেই মানুষ চন্দ্র এবং সূর্যের পূজা করত, তো মাজার না হয় ভেঙে দিলেন, চন্দ্র সূর্যকে কি করবেন?